যে আমি যা বলবো একটা মেশিন সে কাজই করবে, সে কাজে বাইরে আর কোনো কাজই করবে না। তো এটা আসলে একটা চমৎকার বিষয় এবং এটার ভবিষ্যৎ সম্ভাবনা বিশাল। আপনি যাই করতে চান পারবেন।
রোবোটিক্সের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে কাজ করছে টেকটোপিয়া। তা টেকটোপিয়া হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যারা
রোবোটিক্স শেখাকে আরও সহজ করার উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি।
কীরকম সেটা একটু ব্যাখ্যা করেন তো নোমান।
যেরকম আমি আমার উদাহরণ দিই, আমি আমার ইঞ্জিনিয়ারিং পড়তে আমার চার বছর সময় লাগছে। রোবোটিক্স নিয়ে আগ্রহ অনেক আগে থেকে, কিন্তু ইউনিভার্সিটি পড়াকালীনও আমি রোবোটিক্স নিয়ে খুব বেশি করতে পারিনি। এর বেশিগুলো কারণ হইল আমি প্রপার গাইডলাইন পাই নাই। আমি সামিউল নশত নোমান, আমি পড়াশোনা করছি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে, আমি একজন ইঞ্জিনিয়ার। তো এই জায়গায় এরকম স্টুডেন্টদের জন্য আমরা কাজ করতেছি যে প্রপার গাইডলাইনটা আমরা দিতেছি, যে কোনটা ভালো কোনটা খারাপ, কিভাবে শুরু করবেন, শুরু করে কি কি করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা সচেতনতা বৃদ্ধি করতেছি।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে আপনি ইঞ্জিনিয়ারিং পাশ করে তারপরে রোবোটিক্স শিখতে আসছেন।
জি, এটা সত্য।
তাই টেকটোপিয়াতে আপনারা কি শেখাচ্ছেন আসলে? মানে এই যে টেকটোপিয়ার টেকনিকটা কি? রোবোটিক্স কি আসলে কোনো জটিল বিষয়?
আসলে সবকিছুই কঠিন যতক্ষণ না শেখা শুরু করেন। একবার শেখা শুরু করলে সবকিছুই আপনার জন্য সোজা।
আপনার কাছে কেমন লাগছে এখন রোবোটিক্সের বিষয়টা কেমন লাগছে? আপনি ইঞ্জিনিয়ারিং পাশ করার পর এখানে এসে ঢুকছেন।
আমার কাছে তো খুব ভালো লাগে, কারণ আপনি একটু চিন্তা করে দেখেন, আমি আমার কম্পিউটারের কয়েকটা লাইন লিখলাম, লিখার পর আমার রোবটটা আমার পছন্দ, আমার ইচ্ছা অনুযায়ী সে কাজ করলো। আমি যদি তাকে বলি সে সারা জীবন ডান দিকে চলবে, তো সে আমার রোবটটা সারাদিনই ডান দিকেই চলবে, সে আর বাম দিকে যাবে না। তাহলে এই বিষয়টা আপনার জন্য কত কৌতূহলপূর্ণ যে আমি যা বলবো একটা মেশিন সে কাজই করবে, সে কাজে বাইরে আর কোনো কাজই করবে না। তো এটা আসলে একটা চমৎকার বিষয় এবং এটার ভবিষ্যৎ সম্ভাবনা বিশাল। আপনি যাই করতে চান পারবেন। হুম তো আমরা সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ কন্ডাক্ট করি। আমাদের মূল উদ্দেশ্য যে শিক্ষার্থীদের মাঝে যে ভীতি, রোবোটিক্স ভীতি, এই ভীতিটা দূর করার, যে হলো রোবোটিক্স আসলে এটা কোনো কঠিন বিষয় না, এটা আপনি শেখা শুরু করলে আপনি একবার বোঝা গেলে আপনি পেরে যাবেন। তো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শিক্ষার্থীদের অবগত করতেছি রোবোটিক্স শিক্ষা সম্পর্কে এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে, এবং অভিভাবকদেরও আমরা কনসালটেন্সি দিয়ে থাকি।
আর কিছু বলবেন নোমান?
এই জন্য আমি সহজ করে বলবো যে আসলে আমরা খুব রোবোটিক্সটাকে সহজ করার জন্য কাজ করতেছি, মানুষকে অবগত করতেছি। এই রোবোটিক্সটা আসলে কোনো ভয়ানক বিষয় না, খুবই সোজা।
অনেক ধন্যবাদ।